কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা ব্যাগটা তাহলে তালা মারা ছিল। হ্যাঁ চলে এসো মানু, এসো। দেখো কি এনেছে, এইগুলো দেখে না কেন? এই দেখো, ইয়ে কত বড় লাইন গো pasta র। হ্যাঁ ওরে বাপরে, অনেক বড় লাইন যে তুলে দিল আবার বিছানা, গোটা বিছানাটা জুড়ে গেল তো। ওরে বাপরে, কত বড় লাইন গো, দেখছে। ওরে বাপরে, এই দেখো। হুম, ওয়ান টু, আর কি দেখি তো। হাই, এটা দুটো। হ্যাঁ ওয়ান টু থ্রি, বাপরে এইটা তো কি বিশাল গো, এও তো অনেক বড়। দাঁড়াও দাঁড়াও, আগে রাখি, দাঁড়াও। হ্যাঁ আরে বাপরে, এইটা তো অনেক বড় গো। হায় হায়, এটা চেয়ারে চলে এসেছে, খাট ফেলে রেখে। One two three four five six seven eight nine ten eleven, এটা ইলেভেন টুয়েলভ। আচ্ছা আর কি? তোমার কেক, এই দেখো কেক। হুম, এই একটা হয়, কেকগুলো সব ভেঙে ভেঙে গেছে নাকি চাপে? হুম, হয় হয়, ব্লেন্ডারটা ফেলে দিল। এ দেখো, এ এগি বলি কেক। না মা, এগুলো আমাদের নয়। ওমা, হ্যাঁ এটা খুলে তুমি খাবে না, তুমি সব নষ্ট করবে। হ্যাঁ হ্যাঁ, এই তো ভিডিও বানাচ্ছি। দেখো
পাগলা নাকি? এমনি টাকা নেই চার,
chocolate, chocolate
এটা না চারটেই ছিল, এটা আর নেই।
আগে থেকে নিয়ে রাখলে এক হয়। আর এতে কি আছে?
ছিল বললে এনে রাখতো, নেই ওটা।
এই একটা সুইট, নিউ সুইট।
তুমি তাড়াতাড়ি এ করে নে।
কি নিয়েছো এতে? এটা সেই তুমি লাড্ডু নিলে, তোমাকে লাড্ডু নিতে বারণ করলাম, লাড্ডু খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে, আর ভাল লাগেনি লাড্ডু। সাদা মাদার লাড্ডু আমার আর দেখতে ইচ্ছা করে না। এত খেয়েছি এত খেয়েছি মুখে লেগে গেছে।
তোমার জন্য তো নিয়ে নি, তুমি তো খাবে না,
আমি নাইবা খেলাম।
তাহলে বকছো কেন?
চলো ব্যাস, ওই উঠে পড়বে। হলো আগে। হ্যাঁ ব্যাগ ব্যাগ না, হ্যাঁ ব্যাগে উঠে পড়লে কি করে হবে, ধর না।
chocolate এর প্যাকেটগুলো আমি কোথায় যেন রাখলাম, তাড়াতাড়ি খোলো বাবা বাবা। না চলো ভরতে থাকো। ফার্স্টে এইটা ভরে দাও, এত বড়টা না ভরে দাও।
প্যাকিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো ভরে দাও। এবারে এই বড়টা, হুম ট্রলি ব্যাগে শুধু কি সুন্দর দেখো pasta, pasta যাচ্ছে। এই দাঁড়াও আগে রাখি না, খোলো।
ওরা আর চাইবে নি দেশে গিয়ে, ফোন করে বলেছি টাকার কথা বলেছি।
খেলে কি হবে? তো গাড়ি তেলেই শেষ হয়ে যাবে জিনিস।
হাই দেখো আরেকজনকে দেখো, দেখো হয় হয় সব chips এর মধ্যে ঢুকে বসে পড়লো। chocolate, এতে কি আছে এটা একবার খোলে দেখি দি, খোলে দেখি। দেখো সব দিয়ে দিচ্ছি এইগুলো সব। এই যে তোমার গণেশ পুজোর প্রসাদ।
প্যাকেট করবেন তো?
না প্যাকেট খোলা নেই, প্যাকেট পুরো সিল করাই আছে।
বড় প্যাকেটটা ওইদিকে চলে গেছে তাই তো? বড় প্যাকেটটা নেই দোকানে দেখবি
সেই সাদা, ওতে আছে মুড়ি, মুড়ি কুরকুরে।
এই এগুলো দিয়ে দিচ্ছি pasta রেখে
হ্যাঁ এগুলো ওদেরকে দিয়ে দিয়েছি, আমাদের অনেক আছে ওই জন্য। আর হচ্ছে এই chocolate গুলো, সে chocolate গুলো কোথায় গেল? আরো যে দু প্লাস্টিক chocolate ছিল, তুমি কোথাও রেখেছো? এখানে দুটো আর এক প্লাস্টিকের chocolate ছিল, আমি রেখেছিলাম এই জায়গাটায়। অনেকগুলো তো, শুধু তো ওই প্যাকেটটাই দেখছি।
যেগুলো তো খাবে না, দিয়ে দাও না।
না না ওগুলো আমরা খাবো বলে রেখেছি। ওই তো এইগুলোই তো, এই তো দেখো না এত,
ও তাহলে ঠিক আছে।
আমাদের দশটা রেখেছি। তাহলে ওইগুলো কোথায় গেল? সেই দিনে ছেলেটা একটা নিয়ে করছিল, কালকে না পরশু দিনে একটা প্লাস্টিকে নিয়ে কোথায় ঘুরছিল। সেগুলো কাজু, কাজু আলমন্ড, ও কন্টেনার দিয়ে কি হবে সেই হোজা আমাদের লাগে।
কন্টেনারে ভরে দাও না, এক কন্টেনার আছে না, আনতে পারবে।
আর একজনকে দেখো ট্রলি ব্যাগের মধ্যে ঢুকে গেছে।
ওর আগে এইটা দাও, আবার তুলতেছি।
ও হ্যাঁ এই যে বাপরে বাপ, ড্রাই ফ্রুটস দেখো।
ছেলেরা দেখে বলে আমি ঢুকে গেছি।
ও পা তুলে দিয়েছিল এতে, থেতো করেছে তাই।
পা তুলে দেওয়ার জন্য খুলে দেখাতে বললে কি হবে?
এতে আলমন্ড, আখরোট, অনেক কিছুই আছে, বুঝতে পারছি না এই একটা কি।
অনেক ধরনের জিনিস আছে।
ওটা থেকে ট্রেনে হাত খরচা দিলাম খালি। হ্যাঁ,
আবার ট্রেনের হাত খরচা, আবার কি আলাদা না কি সব?
যদি তুই ট্রেনে ওটা খেয়ে শেষ করতে পারিস তাহলে পাবি পয়সা, নাহলে আমি
হ্যাঁ হ্যাঁ
কত আমার আমি ভাই ট্রেনে
একটা কথা
হুম
প্রথম কিছু জল ছাড়া দেখি খাইনি।
হুম,
দিলে অনলাইন দিতে হতো, অনলাইন অর্ডার করতাম আমি, ক্যাশ করে দিতাম।
ও এগুলো তো কাঁধ ব্যাগে দেবো
অনলাইন জোম্যাটো থেকে অর্ডার করতাম।
না। মানু তুমি ট্রলি ব্যাগে বসে পড়ছো? হায় হায়, সব chips না ফেটে যায়।
অর্ডার করলে ফোন করবে আমাকে,
দেখো দেখো আরেকজনের অবস্থা দেখো।
অর্ডার করলে আমাকে ফোন করবে, পাঠিয়ে দেবো।
মানু টুকি, মাম্মা
সবসময় বাইরে গেলে ক্যাশ টাকা হাতে রাখতে হয়, কখন কি
মাম্মা টুকি, এক পুরো দেখছে না।
দে, কেন বার করে নিবি দাও। হ্যাঁ, বার করে নিবি।
হ্যাঁ
ওর উপরে গদি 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 তো।
মানু এদিকে দেখো, মানু মানু গো, এই দেখো মানু, টুকি টুকি মা, মাম্মা টুকি
নতুন প্যান্ট জামা গেঞ্জি কিছু থাকলে দিয়ে দিয়েছো।
টুকি।